ঢাকাই ছবির ইন্ডাস্ট্রির আকাশে ভেসে বেড়াচ্ছে শাকিব অপুর প্রেমের গুঞ্জন। এই জনপ্রিয় চলচ্চিত্র জুটি বিয়ে করেছেন সেই খবর প্রকাশ হয়েছে বহুবার। তবে প্রতিবারই এই সবকিছু রীতিমতো গুজব বলে পাশ কাটিয়ে গেছেন শাকিব অপু। তবে গেল কয়েক মাস ধরে অনেক জলঘোলা হচ্ছে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে। শোনা যাচ্ছে অনেক গল্প খবর, বিয়ে করেছেন তারা লুকিয়ে, অপুর গর্ভে শাকিবের সন্তান, নতুন নায়িকার প্রেমে মজে অপুকে পাশ কাটাতে চাইছেন শাকিব, এমনই আরও অনেক কিছু। তবে সব খবরের নতুন মোড় আসে বছরের শুরুতে অপু বিশ্বাসের নিরুদ্দেশ হয়ে যাওয়ায়। অনেকদিন কোনো খোঁজ ছিল না তার। তারপর অনুসন্ধানে জানা যায় অপু আছেন ভারতের শিলিগুড়িতে। সেখানে শাকিবের তত্ত্বাবধানে একটি হসপিটালে ভর্তি আছেন অপু। তার কিছুদিন পর জানা যায় সেখানে এক নবজাতক সন্তানের জন্ম দিয়েছেন অপু। এই সন্তানের পিতা শাকিব খান। তবে এসব খবরের কোনো প্রমাণ মেলেনি। শাকিবও বেশ কিছু গণমাধ্যমের প্রশ্নের কৌশলে এড়িয়ে গেছেন বিষয়টি। এদিকে জানা গেছে নতুন খবর আসছে, জানুয়ারিতে নাকি দেশে ফিরছেন অপু বিশ্বাস। এটি নিশ্চিত করেছে অপুর পরিবার ও একাধিক ঘনিষ্ঠজন। অপুর পরিবার জানান, জানুয়ারির শেষে দেশে আসছে অপু বিশ্বাস। তবে তিনি সন্তান নিয়ে ফিরছেন কিনা সেটা জানা যায়নি। এই প্রশ্নের সরাসরি কোনো উত্তরও মেলেনি। সবকিছু মিলিয়ে অপুর পরিবার ও ঘনিষ্ঠজনদের মনে শাকিবের প্রতি একটি ক্ষোভ লক্ষ্য করা গেছে। তাদের মতে শাকিব খান অকৃতজ্ঞ, সে কেরিয়ারের জন্য অপুর অবদানের কথা ভুলে গেছেন। দেশ ও ইন্ডাস্ট্রির স্বার্থ ভুলে নিয়মনীতির তোয়াক্কা না করে যৌথ প্রযোজনার নামে প্রতারণার ছবিতে বিভিন্ন নায়িকার নায়ক হচ্ছেন শাকিব। একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের কাছে বিক্রি হয়ে গেছেন তিনি। এই প্রতিষ্ঠানটি চায় না বলেই কৌশলে অপুকে সরিয়ে দিয়েছে সে। তবে শাকিবের প্রতি এখনো অনুরক্ত অপু। তিনি এখনো বিশ্বাস করেন সব ভুল ভেঙে যাবে শাকিবের, কেটে যাবে শ্রাবন্তী ও শুভশ্রীর নেশাও। তখন আবার অপুর কাছেই ফিরে আসবেন। অপুর এই দুর্বলতার কারণে শাকিবের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই অপুর পরিবার পরিজনদের। তারা আপাতত অপু বিশ্বাসকে কাছে পেতেই অপেক্ষা করছেন। বিষয়টি নিয়ে এফডিসিতেও অনেক দ্বন্দ্ব লড়াই দেখা যায়। শাকিব অপু জুটির অনুরাগীরা নানাভাবে বিভক্ত হয়ে সেই লড়াইয়ে যুক্ত হচ্ছেন। আছে শাকিবকে 3 বছরের জন্য চুক্তি করা প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার অনুরাগী ও বিরাগী জনরাও। তারা মিলেমিশে সবাই দুই পক্ষে অবস্থান নিয়েছেন, একটি শাকিব ও অন্যটি অপু বিশ্বাস। তবে কেউ কেউ আছেন যারা বিষয়টি হাস্যকর বলে মানেন। তাদের দাবি, শাকিবের এত কাছে থেকেও অপু যদি শাকিবকে চিনতে ভুল করেন, আবেগে পড়ে গিয়ে তাকে বিয়ে করার মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারেন, তবে এই বিষয়ে কিছু বলাটা বোকামি। প্রত্যেকেই তার নিজ কর্মফল ভোগ করবে। অপু ভুল করেছেন, তার মাসুল গুনছেন। আর শাকিব যদি কোনো ভুল করে থাকে তবে তার মাসুলের দিন হয়তো সামনেই। সময় কথা বলে, পুরানো প্রবাদ। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle.